নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা আর্লি প্রেগন্যান্সির স্ক্যান রিপোর্ট পড়ে দেখাবো। আর এই স্ক্যানটা গর্ভাবস্থার আট থেকে এগারো সপ্তাহের মধ্যে আপনাদেরকে করতে হবে। প্রথমে এখানে দেওয়া আছে single intrauterine gestational sac with a live fetus seen, মানে হলো আপনার গর্ভে একটি মাত্র সন্তান আছে এবং তার যে ভ্রূণটি সেটাও দেখা গেছে। এরপর এখানে দেওয়া আছে সিআরএল। সিআরএল মানে হলো আপনার গর্ভের ভ্রূণের সম্পূর্ণ দৈর্ঘ্য। দেখুন এখানে সিআরএল দেওয়া আছে আঠেরো পয়েন্ট শূন্য এমএম এবং এই দৈর্ঘ্য অনুযায়ী আপনার গর্ভের সন্তানের এখন বয়স হলো আট সপ্তাহ দুই দিন। এরপর দেওয়া আছে fetal heart rate. Fetal heart rate এখানে ওয়ান সেভেন্টি এইট বিপিএম আছে। অনেকেই মনে করেন যে একশো চল্লিশের উপরে হার্টবিট হলে হয়তো মেয়ে সন্তান হয় এবং একশো চল্লিশের নিচে হার্টবিট হলে ছেলে সন্তান হয়। এ বিষয়ে আমি আপনাদের পরে একটা ডিটেলস ভিডিও বানিয়ে বলবো এবং তার মধ্যে অ্যানামালি স্ক্যান, এনটি স্ক্যান সব কিছু দিক দিয়ে বিচার করে তারপরেই আমি আমার মতামত আপনাদের জানাবো। একশো ষাট থেকে একশো আশি বিপিএম গর্ভাবস্থার প্রথম দিকে লক্ষ্য করা যায়, কিন্তু অনেকেই মনে করে যে একশো ষাটের ওপরে হলে বা একশো চল্লিশের ওপরে হলে গর্ভের সন্তানটি মেয়ে হয়। এরপর আছে cervix appears long and closed, cervical length measuring three point three.
আপনার রিপোর্টে অবশ্যই চেক করে নেবেন যে আপনার সার্ভিক্স লেন্থটা তিনের কম আছে কিনা। যদি কম হয় তাহলে ডাক্তারকে এক্ষুনি জানান, কারণ আপনার তাহলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দেখে কীভাবে ছেলে না মেয়ে বিচার করবেন সেই ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর আমাকে কমেন্টে ইয়েস লিখে জানান। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।